অ্যান্ড আফটার অল আমি চলে এসেছি মাসির বাড়ি। এই হচ্ছে আমাদের মাসির বাড়িতে। হেলমেট পরছিল না, এক্ষুনি পুলিশ হচ্ছে। যাই হোক, জোর করে হেলমেট পরিয়ে দিয়েছি অলরেডি। মাকে নিয়ে এরকম ভাবে এমনি সময় কখনো যাওয়া হয় না, আর হট করে প্ল্যানিং বললাম পারিজাতে চলো যাই। চলে এসছে পরোটা আর তার সাথে চানা মশলা চাটনি। এই ঠিক আছে, আমার মায়ের রেডি হতেই পারে না সে, মানে মোটামুটি দশটা টাইম দিয়েছিলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা, কত বাজে দেখ, দশটা তেইশ বেজে গেছে। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি ঠিক এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু ফেস ওয়াশ করছি, কচি করে, এমনি সময় করি না, তো দাড়ি ফাড়ি কাটলাম নিজে নিজেই রেজার ফেজার দিয়ে, মানে ওই কী বলে ট্রিমার দিয়ে, ঠিক আছে। সুপ্রভাতটা ঠিক এরকম ব্যাপার, ভগবানকে থেকে এরকমভাবে দেখাচ্ছি। জয় মা। লাইটটা এখন জ্বলছে না, হাতের মধ্যে আমার এখন এসব রয়েছে ফেস ওয়াশের জিনিসপত্র। আজকে সকাল সকাল মাকে নিয়ে বেরোবো, তার জন্য একটু সাজুগুজু করছি। এমনি তো অন্য সময় দিই না, কী আর করবো। চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখা হবে পুরো ভিডিওটাতে, দেখতে থাকো। ও আর হ্যাঁ, শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আর অনেক ভালোবাসা রইল। হুম, আজকে হালকাতা কোথায় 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 যাচ্ছে গো? এখন আমি এরকমভাবে যাবো, তারপরে মাসির বাড়ির ওখান থেকে আমাকে চেঞ্জ করতে হবে। তো কেমন লাগছে গো কচি করে? এখন পাঞ্জাবি ফাঞ্জাবিগুলো পরবো, ইচ্ছা আছে, দেখি কি হয়। একটু শুকিয়ে নিচ্ছি হালকা করে, একটু শুকাতে হবে। মোটামুটি নিচে চলে এসেছি, আর এখানে দেখছি বউটা বসে আছে। কেন কি হয়েছে?
হ্যাঁ,
বউ চলে যাচ্ছে বলে কি কষ্ট হচ্ছে কি?
কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই।
তাহলে এরকম করে নির্জীব হয়ে বসে থাকার মানেটা কি?
ওই মাথাটা ভার হয়ে আছে।
মাথাটা ভার হয়ে যাচ্ছে কি? খাওয়া দাওয়া হবে না বলে ঠিকঠাক করে?
না না, রুটি দুধ খেয়ে নিচ্ছি।
তাহলে ও দুধ রুটি খাওয়া হয়ে গেছে, ইনসুলিন নেওয়া হয়ে গেছে, বা কোর্স তো কমপ্লিট করে ফেলেছেন, খুব ভালো হয়েছে। এদিকে আমাদের সব হেলমেট ফেলমেট রেডি, ব্যাস এখন জাস্ট বেরোবো। আমার মায়ের রেডি হতেই পারে না সে, মানে মোটামুটি দশটা টাইম দিয়েছিলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা, কত বাজে দেখ, দশটা তেইশ বেজে গেছে, তাও রেডি করতে পারিনি।
দিই না। আমি তো ইয়ে করি। আরে দাঁড়া, আমি তো কাজ করছি,
এদেরকে নিয়ে টাইম টু টাইম আমি কোথায় যাবো আমি ঠিক বুঝতে পারি না, কোনো টাইম নেই। দেখো, আরে যতই ঘষো,
আমি কিছু নিই না মুখে দিই।
আমি তো জাস্ট ফেস ওয়াশ করলাম, আর তুমি এইসব ঘষে, না না এগুলো কি?
তাহলে আমি তো ফেস ওয়াশও করিনি, কিছুই না। এই একটা পাউডার দিলাম ইয়ে হওয়ার জন্য।
আর ওটা পাউডার, ওটা তো ওটা তো দেখলাম ইয়ে মলম, মলম মানে I mean বলতে চাইছি, তুমি পাউডার দিলে এখন গালের মধ্যে?
কি এটা কি পাউডার না? এই দেখ, এই দেখ পাউডার।
তুমি এখন পাউডার দিলে গালে?
হ্যাঁ, আমি দিতে পারি না কোনো কিছু, আমার বারণ সব গালে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা থেকে প্রমাণিত করছে যে আমি এমনিই সুন্দর, আমি সব দিয়ে ফিয়ে সুন্দর হই না, এটাই বলতে চাইছে।
তা না, আমার দিতে পারি না তো।
যাই হোক, তুলে দিয়ে এসছে। চলো এবার আমরা রেডি হই। আফটার আমরা বেরিয়ে পড়লাম, হ্যাঁ রেডি ফেডি হয়ে গেছি। ওইদিকে কাকিমা রয়েছে, কাকিমা লজ্জা পাচ্ছে। চলো আমরা এখন আমাদের বাহনটাকে নিয়ে এখন বেরিয়ে পড়বো একদম ডিরেক্টলি কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। মাসি বাড়ি যাবো।
ভালো
এবার খাওয়া কোথায় মা? ও মা, খাওয়া কি সকালবেলা?
তুই টিফিন খাবি, আমি কিছু খাবো না, আমার পেটের অবস্থা ভালো।
আমার তো খিদে পেয়ে গেছে রে কলা। এখন চলো মাসির বাড়িতে যাই, কি হয় কি না হয় দেখা হবে। ওই দা বেরিয়ে গেলাম, আবার আসছি তাড়াতাড়ি। ওই মন খারাপ হয়ে গেছে। মা আর আমি বেরিয়ে পড়েছি এখন, একদম এখন বাইপাস রোড দিয়ে যাচ্ছি। হেলমেট পরছিল না, এক্ষুনি পুলিশ হচ্ছে। যাই হোক, জোর করে হেলমেট পরিয়ে দিয়েছি অলরেডি। রোডে উঠলে হেলমেট পরতে হবে, এটাই মাননীয়। তবে খুব সুন্দর একটা জায়গা, দিদার বাড়ির পাশ দিয়ে যাচ্ছি এখন। ভালো লাগছে কিন্তু অনেকদিন পর। মাকে নিয়ে চলে এসেছি হোটেল পারিজাতে। ফেমাস এটা হোটেলটা আমাদের মদনপুরের আগে, মানে বিরোহী মোড়ে। আসো আসো, কিছু ছোটখাটো কিছু খেয়ে দিয়ে এখন বেরোতে হবে। মা বললো পরোটা খাবো, বললাম ঠিক আছে তাহলে পরোটাই অর্ডার করি। আর কিছু খাবা?
হুম,
চানা মশলা অর্ডার করলাম, আর অনেক কিছু আছে। এরকম করে অ্যাকচুয়ালি বেরোনো হয় না, এরকম করে আমাদের খাওয়া হয় না, কিন্তু টাইমটা আজকে অনেকটা বেজে গেছে, বেরোতে হবে।
ও মাসিকে একটু
টাইম মাসিকে একটা ফোন কর। হোটেল পারিজাতে আজকে অক্ষয় তৃতীয়ায় কিন্তু গণেশ পুজো হয়েছে, আর তার প্রসাদ কিন্তু ওনারা দিলেন, ভাগ্যে ছিল এটা। চলে এসছে পরোটা আর তার সাথে চানা মশলা চাটনি, এই ঠিক আছে, একদম মেথির পরোটা, সিম্পল পরোটা চানা মশলা দিয়ে।
এত তো খেতে পারবো,
মা আর আমি খাচ্ছি, কিন্তু মা এখন ছবি তুলতে ব্যস্ত, কখন খাবে জানি না। আমার ভাই খেতে পেয়ে যায়, খেতে হয়েছে।
কিন্তু এত তো খেতে পারবো না রে,
এখানে আমি অনেকদিন আগে এসেছিলাম, লাস্টে এসেছিলাম স্নেহার সাথে, বাট ওই স্মৃতিগুলো মনে রেখে কি বলবো, যাই খেতে কিন্তু খুব ভালো, হেভি খেতে। সে দেখো
এত খেতে পারবো না রে।
পারবা পারবা মেরে দাও। মাকে নিয়ে এরকমভাবে এমনি সময় কখনো যাওয়া হয় না, আর হট করে প্ল্যানিং, বললাম পারিজাতে চলো যাই।
চানাটা খুব ভালো হয়েছে,
তোমাদের বাবার বাড়ি এলাকা, ওইদিকে বিরোহী,
মদন
ভালো লাগছে?
চানাটাও খুব সুন্দর।
পেঁয়াজ নেবো নাকি এটা?
না আমি কিছু না,
সত্যি এখানকার চানা মশলার কোয়ালিটি আছে বস। একদম বিরোহীর মোড়ে, যারা কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর থেকে যাবেন এই দিকে পড়বে, এখান থেকে যারা রানাঘাট থেকে কলকাতা থেকে যাবেন বাঁদিকে পড়বে। দাম একটু বেশি হতে পারে, বাট খাবার কোয়ালিটিটা আছে বস। খাবার দাম বেশি দিয়ে খাওয়া যায়, কিন্তু কোয়ালিটি দেখ না। কি বলছো?
খুব সুন্দর রান্না, কিন্তু আমি খেতে পারছি না।
এটা আবার কি করে? হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট।
আমি তো দিয়ে দিচ্ছি, খেয়ে নে।
মা খাবো না খাবো না করে তাও অ্যাট লাস্ট খেয়েছে,
হ্যাঁ তোকে তুলে দিলাম না।
আমাকে এক পিস দিয়েছে তুলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা চলো যাই আবার মাসির বাড়িতে, তাড়াতাড়ি যেতে হবে, কাজ আছে আজকে। অ্যান্ড আফটার অল আমি চলে এসেছি মাসির বাড়ি। এই হচ্ছে আমাদের মাসির বাড়িতে। চলো আসছে সবাই। কি রে তুই রান্না করছিস নাকি আজকে?
রান্না ওই এই ঝড় বৃষ্টি না, কারেন্ট গেল যা।
কারেন্ট নেই, চলে গেছে? কারেন্ট চলে গেছে, ও ভাত করছে।
এই ঝড় বৃষ্টিতে কারেন্ট।
ঠিক আছে, আমাদের পুরো বৃষ্টি বাদলা, একদম অবস্থা খুব খারাপ। ওরে বাবারে, এ মাসি কোথায়?
মাসি খুলে মা ওই যে সেলাই কাটাতে গেছে,
কার সেলাই করে? ও ইয়ে না,
ওর অপারেশন হয়েছে না,
ঠিক আছে। বৃষ্টির ওয়েদারটা পুরো ঝিঙ্কুনাকুর লাগছে, এখন কোথাও না যেতে হলে হয়তো ভালো লাগতো আরো বেশি, কিন্তু হেভি লাগছে ওয়েদারটা, অসাধারণ লাগছে। এখন কিছু করার নেই, এখন এখানে এই ভিডিওটা শেষ করতে হচ্ছে।
যারা দেখছে।
আচ্ছা পারিজাত হোটেলের নাম তো তুই জানিস খুব ভালো করে, পারিজাত হোটেল কেমন?
হ্যাঁ মোটামুটি খারাপ না, নাম করা পারিজাত কর্মকার নাম করা, ওগুলো রোডের ওপর নাম করা।
ফেমাস না? খুব নাম করা, দেখেছো দেখেছো? হ্যাঁ খুব নাম করা হোটেল পারিজাত।
ওদের একটা চা বাইশ টাকা না পঁচিশ টাকা করে চা, খুব খুব সুন্দর টেস্ট, টেস্ট আছে।
দাম আছে, দাম দামি, টেস্ট আছে, কিন্তু নাম করা কি।
হুম টেস্ট যেমন।
চলো এখানে আছি, পরপর পরপর দেখা হবে, সব কিছু শেয়ার করবো।
কে আবার মিস কল দিল।
চলো আজকে এইখানে এইটা এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।